৩৩ বছর পর অনুষ্ঠিত হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু ও হল সংসদ নির্বাচন। সকাল ৯টা থেকে শুরু হয়ে ভোট গ্রহণ চলবে বিকেল ৫টা পর্যন্ত। ২১টি কেন্দ্রের ২২৪টি বুথে ভোট দিচ্ছেন ভোটাররা। লাইনে দাঁড়িয়ে ভোট দিচ্ছেন শিক্ষার্থীরা। ভোট দেওয়ার সুযোগ পেয়ে উচ্ছ্বাস প্রকাশ করেছেন অনেকেই। সকালে ১০টার দিকে মীর মোশাররফ হোসেন হলে ভোট দিয়েছেন ছাত্রদল প্যানেলের ভিপি প্রার্থী শেখ সাদি হাসান। আর ১০ নম্বর হলে ভোট দিয়েছেন ছাত্র শিবির সমর্থিত সমন্বিত শিক্ষার্থী জোটের জিএস প্রার্থী মাজহারুল ইসলাম। প্রতি কেন্দ্রের দায়িত্বে আছেন একজন করে রিটার্নিং কর্মকর্তা। জাকসু নির্বাচনকে ঘিরে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। কেন্দ্রে বসানো হয়েছে সিসিটিভি ক্যামেরা। নির্বাচনের সার্বিক নিরাপত্তায় আছেন ১,৫০০ পুলিশ সদস্য। এছাড়া বিজিবি ও সেনা সদস্যদের টহলও রয়েছে। এবারের জাকসু নির্বাচনে কেন্দ্রীয় সংসদে ২৫টি পদে লড়ছেন মোট ১৭৮ জন। এর মধ্যে ভিপি পদে ৯ জন এবং জিএস পদে ৯ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। ভোটার সংখ্যা ১১,৭৪৭ জন।
অফিসাররা রয়েছেন তাদের ক্ষেত্রে কমিউনিকেশনের কিছু গ্যাপ দেখতে পাচ্ছি। আমরা আশা করছি নির্বাচন কমিশনার তার এই দুর্বলতাগুলো কাটিয়ে উঠবে।
জাতীয় নির্বাচনের আগেই তারা জাকসু নির্বাচনে ভোট দিবে, তো এই অনুভূতিটা আসলে অনেক মানে কি বলে একটা ঐতিহাসিক মুহূর্তে সাক্ষী হতে পারে, অনেক আনন্দের আর কি।
ভোটের পরিবেশ এখনো মানে শীতলই দেখছি, সবাই হচ্ছে আস্তে ধীরে আসছে তার রুমের থেকে।
নির্বাচন আসলে ৩৩ বছর পর যে আমেজটা আশা করেছিলাম মেয়েদের হলগুলোতে সেরকম দেখতে পাচ্ছি না আসলে।
ডাকসু নির্বাচনে 40,000-এর মতো ভোটার ছিল, কিন্তু জাকসু নির্বাচনে 11,000-এর মতো ভোটার। আমরা জাকসু নির্বাচনে আরেকটি চিত্র দেখেছি, সেখানে হচ্ছে প্রার্থীদের সংখ্যাও কিন্তু ডাকসুর তুলনায় মোটামুটি অনেক কম। জাকসু নির্বাচনের ভোট গ্রহণ শুরু হয়েছে সকাল 9টা থেকে, এ নিয়ে বিস্তারিত জানবো, আমাদের সহকর্মীরা আছেন। আমরা শুরুতে যাব সুলতানা জাহান মিতুর কাছে। মিতু, আপনি সকাল থেকে সংবাদ সংগ্রহ করছেন, 3 ঘন্টা হতে চললো, এখন পর্যন্ত আপনি যে কেন্দ্রে আছেন এই কেন্দ্রে কি পরিমাণ ভোট কাস্ট হয়েছে এবং এই কেন্দ্রের সার্বিক ব্যবস্থাপনা কেমন দেখছেন?
দেখুন, সকাল থেকেই আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে নারীদের যে 10টি হল রয়েছে সেই হলের নির্বাচনগুলো ঘুরে ঘুরে দেখছি। সকালের দিকে ভোটার উপস্থিতি অনেকটাই কম ছিল, এখন বেলা বাড়ার সাথে সাথে ভোটার উপস্থিতি বেড়েছে। এই হলের ছাত্রী সংখ্যা অর্থাৎ ভোটার সংখ্যা 519 জন, 13 নম্বর হল, এবং ছাত্রীরা যারা এসেছেন, ভোটাররা, তারা বেশ উচ্ছ্বসিত মনে ভোট দিতে এসেছেন। এবং সকালে আমি যাদের সাথে কথা বলেছিলাম ভোট দিয়ে বেরিয়েছে, তারা কেউই কিন্তু আসলে ভোটের পরিবেশ নিয়ে অসন্তুষ্টি জানায়নি। তবে একটি বিষয়, এই কেন্দ্রে, এই 13 নম্বর কেন্দ্রে ভোট দিতে এসেছিলেন ছাত্রদল সমর্থিত জিএস প্রার্থী তানজিলা হোসাইন বৈশাখী। তিনি জানিয়েছেন যে ভোট নিয়ে কোনো অনিয়ম তার চোখে পড়েনি। তবে একটি বিষয় তার চোখে লেগেছে, সেটি হচ্ছে ভোট ব্যবস্থাপনায় কিছুটা গরমিল তিনি দেখতে পেয়েছেন। তিনি বলেছেন এখানে লোডশেডিং হচ্ছে, যেটি আসলে ভোটারদের ভোট দেওয়ার ক্ষেত্রে একটু অসুবিধা। এছাড়া অনেক শিক্ষার্থী যাদের কার্ডের মেয়াদ শেষ হয়ে গিয়েছে তারা ভোট দিতে যেয়ে অসুবিধায় পড়ছে, যেটি বিশ্ববিদ্যালয় প্রশাসনের আগেই দেখার কথা ছিল। আমি এখন ভোট কেন্দ্রটির ভেতরে আপনাকে দেখাচ্ছি, এখানে একাধিক বুথ আছে, নারী শিক্ষার্থীরা, ভোটাররা এখানে ভোট দিচ্ছেন। তো বৈশাখীর যে অভিযোগ সে প্রসঙ্গে এই হলের প্রভোস্ট জানিয়েছেন অভিযোগটি আসলে ঠিক নয়। অর্থাৎ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যেসব শিক্ষার্থীদের আইডি কার্ড মেয়াদোত্তীর্ণ হয়ে গিয়েছে বা হারিয়ে গিয়েছে, সকলেই কিন্তু আসলে ভোট দেওয়ার সুযোগ পাচ্ছেন। তার রেজিস্ট্রেশন নাম্বারটি থাকলেই তারা কিন্তু সেই সুযোগটি দিচ্ছেন। এছাড়া আপনি জানেন যে একাধিক নারী হ্যাভিওয়েট প্রার্থী রয়েছে এই জাকসু নির্বাচনে। কিছুক্ষণ পরে আরও একজন নারী প্রার্থী ছাত্রদল সমর্থিত, তিনি ভোট দিবেন রোকেয়া হলে, সেটি আমরা কাভার করব। আরেকটি বিষয় যে এই যে সকালের দিকে কিন্তু আসলে নারী হলের কেন্দ্রগুলোতে ঢোকার ক্ষেত্রে কিছুটা বাধার সৃষ্টি করা হয়েছিল গণমাধ্যম কর্মীদের, বেলা বাড়ার সাথে সাথে সেটি ঠিক হয়ে যায়। একাধিক কেন্দ্রে আমরা কিছুটা দেরিতে ভোট শুরু হতে দেখি।
ডাকসু নির্বাচনে যে চিত্র দেখেছিলাম যে এজিএস পদে একজন প্রার্থী ছিলেন, কিন্তু জাকসু নির্বাচন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নির্বাচনে আমরা দেখছি যে এখানে এজিএস পদে নারী এবং পুরুষ দুজনকে রাখা হয়েছে। অর্থাৎ এখানে কিন্তু নারীদের একটি প্রাধান্য আমরা দেখতে পাচ্ছি এই পদে, কারণ এখানে নির্ধারিত করে দেওয়া আছে এজিএস পদে একজন নারী প্রার্থী দিতে হবে। এই যে আপনি নারী কেন্দ্রে আপনি আছেন, নারীদের কেন্দ্রে আছেন, এখন নারীদের মধ্যে এই নারী ভোটার যারা আছেন, ছাত্রী যারা আছেন, তাদের মধ্যে এই ভোট নিয়ে আগ্রহ কেমন দেখছেন?
তাদের মধ্যে অত্যন্ত আগ্রহ। দেখুন শরীফ, ভোট হচ্ছে দীর্ঘ 33 বছর পরে ভোট হচ্ছে এবং এই ক্যাম্পাসে একটি গণতান্ত্রিক পরিবেশের জন্য ছাত্ররা মুখিয়েছিলেন, ছাত্রছাত্রী নির্বিশেষে। বিশেষ করে নারীদের কথায় যদি বলি, তারা একটি নারী বান্ধব ক্যাম্পাস চান এবং সেজন্যই তারা আসলে নারী প্রার্থীদেরকে ভোট দেওয়ার যে বিষয়টা, সমর্থন থাকার যে বিষয়টা, সেটা আমাদেরকে জানিয়েছেন। যে এখানে একটি বিষয় আঁচ করা যাচ্ছে যে যেই দল বা যেই প্যানেলের ভোটই বেশি থাকুক না কেন, তবে নারী হলের হিসেবটা একটু আলাদা। সেখানে আসলে নারী হিসেবে নারীকেই ভোট দিবেন, তেমন একটি সমর্থন আমরা আসলে তাদের চোখে মুখে দেখেছি। সেটি তো গেল আশাবাদের কথা, তবে আসলে দিন শেষে বোঝা যাবে কার বাক্সে আসলে ভোটটা বেশি পড়বে। তো আমি এখানে আছি, খবর সংগ্রহ করছি, সারাদিনই আসলে ভোট গ্রহণ চলবে। এখন পর্যন্ত কোনো অনিয়মের খবর পাইনি, এখন পর্যন্ত বেশ সুষ্ঠু সুন্দরভাবে অনুষ্ঠিত হচ্ছে।
জাকসু নির্বাচনে নারীদের ভোট, ছাত্রীদের ভোট জয় পরাজয়ে বড় একটি ভূমিকা রাখবে, এটি আমরা স্পষ্টই দেখতে পাচ্ছি, কারণ এখানে 48% নারী ভোটার। মিতু, আপনি সংবাদ সংগ্রহ করতে থাকুন, আবারও ফিরবো আপনার কাছে। আমরা এখন আরেক সহকর্মী রুবেল আহমেদের কাছে যাব। রুবেল, আপনি যে কেন্দ্রে আছেন এই কেন্দ্রের কি পরিস্থিতি দেখছেন? সকালের দিকে ভোটার উপস্থিতি কম ছিল, এখন কি পরিস্থিতি, ভোটার উপস্থিতি কেমন দেখছেন এখন?
দেখুন, আমি সকাল থেকে আলবেরুনি হলের এই কেন্দ্র সহ আমি কিন্তু বেশ কয়েকটি কেন্দ্র ঘুরে এসে যে চিত্রটি দেখতে পেয়েছি, বেলা বাড়ার সাথে সাথে কিন্তু ভোটারদের উপস্থিতি বৃদ্ধি পাচ্ছে এবং এই হলটিতে আমি এখন যে কেন্দ্রটিতে আছি এখানে 210 জন ভোটার রয়েছে এবং এর মধ্যে কিন্তু ইতিমধ্যে নির্বাচন সংশ্লিষ্ট যারা রয়েছেন পোলিং অফিসার, তাদের কাছ থেকে আমি যে তথ্যটি পেয়েছি তাদের তথ্য মোতাবেক আমি জানতে পেরেছি ইতিমধ্যে 50 জন ভোটার কিন্তু এখানে তাদের ভোটাধিকার প্রয়োগ করেছেন। এবং এর আগেও আমি যেমনটি জানিয়েছি এখানে দুইজন হেভিওয়েট ভিপি প্রার্থী রয়েছেন, তারা তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন। একজন হচ্ছেন আরিফুল ইসলাম উজ্জ্বল, আরেকজন হচ্ছে আব্দুর রশিদ তুষার। তো যিনি আব্দুর রশিদ জিতু হচ্ছে বিকাল 3টাতে এখানে ভোটাধিকার প্রয়োগ করবেন এবং উজ্জ্বলের যিনি ভিপি প্রার্থী রয়েছেন তার 11টার দিকে ভোট দেওয়ার কথা ছিল, কিন্তু তিনি এখন পর্যন্ত এখানে এসে পৌঁছাননি। তবে অন্যান্য যে সাধারণ ভোটাররা রয়েছেন তারা কিন্তু এখানে ভোট দিয়েছেন এবং তারা খুব স্বতঃস্ফূর্তভাবে এখানে ভোট দিচ্ছে। এবং এই কেন্দ্রের ভিতরে ভোটারদের তেমন লাইন দেখতে না পেলেও আমরা কিন্তু এই কক্ষের বাহিরে যেখান থেকে ভোটাররা ভোট দিতে আসেন, অর্থাৎ কার কত নাম্বার সিরিয়াল, সেই সিরিয়ালটি সংগ্রহ করার পরে কিন্তু আমরা ভোটারদের কিছুটা লাইন দেখতে পেয়েছি। এর কারণ হিসেবে ভোট কেন্দ্রের ভিতরে ভোট দিয়ে চলে যাওয়ার পরে কিন্তু এই কক্ষের ভেতরে আরেকজন ভোটারকে ঢোকানো হচ্ছে এবং একজন ভোটারের কিন্তু ভোট দিতে কিন্তু বেশ কিছু সময় লাগছে। কারণ হচ্ছে এই কেন্দ্রীয় সংসদ নির্বাচনের 21টি পদের জন্য আপনার হচ্ছে এখানে 25টি ভোট দিতে হবে এবং হল সংসদের জন্য কিন্তু আরও 15টি পদের জন্য কিন্তু আরও 15টি ভোট দিতে হবে একজন প্রার্থীকে। অর্থাৎ সেক্ষেত্রে একজন প্রার্থীকে কেন্দ্রীয় সংসদ এবং হল সংসদের জন্য মিলিয়ে প্রায় 40টি ভোট দিতে হবে, যার কারণে একজন ভোটারের কিন্তু ভোট দিতে কিছুটা সময় লাগছে। এর বাইরে যদি আমি একটু জানিয়ে রাখি, সেটি হচ্ছে যে কিছু কিছু প্রার্থীরা ভোটের পরিবেশ নিয়ে সন্তুষ্টি প্রকাশ করলো, আবার কিছু কিছু প্রার্থীরা কিন্তু কিছু অব্যবস্থাপনার কথাও বলছেন। আমি কিছুক্ষণ আগে কথা বলেছি সম্প্রীতির ঐক্য প্যানেলের যিনি জিএস প্রার্থী রয়েছেন শরণ এহসান, তিনি আমাদেরকে অভিযোগ করেছেন যে সকালের দিকে অনেক কেন্দ্রে যারা ভোটার ছিলেন তাদের হাতে যে ভোট দেওয়ার পরে যে একটি কালি লাগানো হয় যেটি মুছে যাবে না, সেই কালিটি কিন্তু অনেক কেন্দ্রে লাগানো হয়নি বলে তিনি অভিযোগ করেছেন। পরবর্তীতে তারা কথা বলার পরে সেই বিষয়টি সুরাহা করা হয়েছে, যার কারণে তিনি বলছেন এই ভোট আসলে কতটুকু সুষ্ঠু হবে সেটি নিয়েও কিন্তু তিনি শঙ্কা প্রকাশ করেছেন। তবে তিনি ভোটারদেরকে বলেছেন, ভোটারদের কাছে তাদের প্রত্যাশা ভোটাররা যেন ব্যালট পেপারে তাদের প্রকৃত যে প্রতিবাদ সেটি যেন জানায় এবং সৎ যোগ্য যে প্রার্থীরা রয়েছে তাকেই যেন তারা বেছে নেয়। এবং আমরা বেশ কিছু ভোটারের সাথেও কথা বলেছি যারা ভোট দিয়ে বের হয়ে গিয়েছেন বা ভোট দেওয়ার জন্য যারা আসছেন, তারা আমাদেরকে জানিয়েছেন 33 বছর পরে জাকসু নির্বাচন অনুষ্ঠিত হওয়াতে তারা অনেকটাই উচ্ছ্বসিত ছিলেন যে আবার অনেকের মধ্যে কিন্তু একটা আশঙ্কাও কাজ করছিল যে শেষ পর্যন্ত ভোট অনুষ্ঠিত হবে কিনা, যেহেতু সকাল থেকে সে এখন পর্যন্ত শান্তিপূর্ণভাবে ভোট অনুষ্ঠিত হচ্ছে। যারা ভোট দিতে এখন পর্যন্ত পেরেছেন তারাও কিন্তু যেমন সন্তুষ্টি প্রকাশ করেছেন এবং যারা অপেক্ষমান রয়েছে তারাও কিন্তু 33 বছর পরে জাকসুর সেই কালের সাক্ষী হতে পেরে কিন্তু তারাও কিন্তু অনেকটা উচ্ছ্বসিত।
রুবেল, আপনাকে অনেক ধন্যবাদ। আমরা আবারও আপনার সাথে সংযুক্ত হব আরো খবর জানার জন্য।